প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী প্রতিদিন দুপুরবেলা আমরা media তে দেখি বাকযুদ্ধ চলে, মুষ্টিযুদ্ধ। যে যুদ্ধটা দেখতে হয়তো এরকম, আসলে আড়ালে কিন্তু তারা এরকম ভাবে হাত ধরে আছেন, যেটা মানুষকে দেখাতে চান না। চোরেদের মধ্যে কিন্তু নানা রকমের বিভাগ আছে, উচ্চতর চোর, নিম্নতর চোর, মধ্যবর্তী চোর। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু অনেক আগেই গলায় ঝুলিয়ে প্ল্যাকার্ড নিয়ে বেরিয়ে পড়েছিলেন। তড়িৎদা আমাকে মনে করিয়ে দিলেন যে আমরা চোর, এই প্ল্যাকার্ড কিন্তু আমরা মুখ্যমন্ত্রীর গলায় আগেই দেখছি। মানে এরা চোর, কিন্তু ভালো চোর, স্বীকার করে। মঞ্চে যারা আছে, আমাদের অভিভাবক তড়িৎবরণ চোপদার সহ বন্ধুবর রাজা, যাকে আপনারা অশোক ভট্টাচার্য হিসেবে বেশি চেনেন, কংগ্রেসের প্রতিনিধি, এছাড়া পারভেজ তমালদাও রয়েছে দেখছি, এবং আমার সামনে আমার অতি প্রিয় মা বোনেরা, বন্ধু, কমরেডস, আমরা এমন একটা সময় আজকে এই সভা করছি যে সময় আমাদের দেশের সংকট সম্পর্কে পূর্ববর্তী বক্তা অশোক বিবৃত করেছে যে সরকার চেষ্টা করছে 330টা সিটে লড়াই করে ইসবার 400 পার বলার। এরকম মিথ্যাচার কোন দেশের কোন প্রধানমন্ত্রী করেছেন কিনা বলে আমার অন্তত জানা নেই। প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী প্রতিদিন দুপুরবেলা আমরা media তে দেখি বাকযুদ্ধ চলে, মুষ্টিযুদ্ধ। যে যুদ্ধটা দেখতে হয়তো এরকম, আসলে আড়ালে কিন্তু তারা এরকম ভাবে হাত ধরে আছেন, যেটা মানুষকে দেখাতে চান না। নইলে পরের পর চুরি করার পরেও দিদিমণি, দিদিমণির ভাইপো, তার সঙ্গে তার মন্ত্রিসভা, সবার যখন জেলযাত্রা অবশ্যম্ভাবী, তারপরেও ইডি এবং সিবিআই এর তদন্ত দীর্ঘায়িত হতেই থাকে, হতেই থাকে, হতেই থাকে। তবে চোরেদের মধ্যে কিন্তু নানা রকমের বিভাগ আছে, উচ্চতর চোর, নিম্নতর চোর, মধ্যবর্তী চোর। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু অনেক আগেই গলায় ঝুলিয়ে প্ল্যাকার্ড নিয়ে বেরিয়ে পড়েছিলেন। তড়িৎদা আমাকে মনে করিয়ে দিলেন যে আমরা চোর, এই প্ল্যাকার্ড কিন্তু আমরা মুখ্যমন্ত্রীর গলায় আগেই দেখছি। মানে এরা চোর, কিন্তু ভালো চোর, স্বীকার করে। দেখুন, পশু পাখি প্রাণী এসব আমার ভালো লাগে। আমি হাতি নিয়ে সিনেমা বানিয়েছি, আদরিণী গল্প। পশু পাখিদের মধ্যে দেখবেন শিয়াল হচ্ছে সবচেয়ে ধূর্ত, সবচেয়ে চালাক। ভুল বলছি না তো? শিয়াল সবচেয়ে ধূর্ত, সবচেয়ে চালাক। কিন্তু মানুষ তারপরেও বাড়িতে শেয়াল পোষে না, কুকুর পোষে, কারণ সে বিশ্বাসী, তার উপর ভরসা করা যায়। এমন মানুষ আমাদের দরকার, আমাদের এমন জনপ্রতিনিধি দরকার, এমন রাজনৈতিক নেতা দরকার যে আপনার কথা, আপনার দুঃখের কথা, আপনার কষ্টের কথা সারা পৃথিবী জুড়ে যে মধ্যবিত্ত শ্রেণী বড় হয়ে যাচ্ছে, যে 50 থেকে 90 বছর বয়সের মধ্যে যে মানুষ, সেই মানুষের সংখ্যা ধীরে ধীরে বেড়ে যাচ্ছে, সেই বৃহত্তর মধ্যবিত্ত যে সম্প্রদায় রয়েছে তাদের কথা ভাববে। তার সঙ্গে যারা খেটে খায়, যারা শ্রমিক, যারা দিনমজুর, যারা খেতে কাজ করছে, তাদের কথা ভাববে। ইউপিএ 1-এর সময় আমরা যখন সরকারকে সমর্থন দিয়েছিলাম বাইরে থেকে, তখন সাধারণ মানুষের জন্য অনেকগুলো ভালো ভালো আইন পাস হয়েছিল, যেমন 100 দিনের কাজ, আপনারা জানেন। এখন যেটা আমরা চাই 300 দিনের কাজ, ন্যূনতম 600 টাকা প্রতিদিন পাস হয়েছিল তো। সেই সঙ্গে খাদ্য সুরক্ষা আইন পাস হয়েছিল। কিন্তু আমরা কি দেখলাম যে এখানে রেশনিং সিস্টেমে আপনার যদি প্রাপ্য হয় 5 কিলো চাল প্রতি সপ্তাহে, প্রতি মাসে, তার জায়গায় আপনি পাচ্ছেন 4 কিলো চাল, আর 1 কিলো চালের টাকা পকেটে ভরার জন্যে রাজনীতি করতে এসেছে এমন মানুষ এলাকায় এলাকায়, জেলায় জেলায় বেড়ে চলেছে। লজ্জা করে আমাদের। একদিন যখন দেশ বণিকের মানদণ্ড রাজদণ্ড হিসেবে নেমে এসেছিল, লড়াই করেছিল দেশের সর্বস্তরের মানুষ, ইংরেজকে এই দেশ ছাড়া করার জন্য হাতে হাত মিলিয়েছিল, কংগ্রেসীরা লড়াই করেছিল, বামপন্থীরা লড়াই করেছিল, এবং সেই লড়াইয়ে আমরা জয়লাভ করেছিলাম। এবং আজ এই একই সময় একইভাবে 70 জন ব্যবসাদারের হাতে এই দেশটাকে তুলে দেওয়ার বন্দি করেছে এই মোদী সরকার, ডাবল ইঞ্জিনের সরকার। ডাবল ইঞ্জিনের সরকার চলছে। আসামে কি দেখলাম, এই যে এয়ারপোর্ট বিক্রি করে দিয়েছে না, দেখলাম যে এয়ারপোর্টের ছাদ সামান্য বৃষ্টি হয়েছে, গোটা ছাদ মাটিতে নেমে পড়ে গেছে। এই তো অবস্থা ডাবল ইঞ্জিনের। এই তো অবস্থা গুজরাটে। গুজরাটে মাধ্যমিকের সমতুল পরীক্ষায় 170টা কাছাকাছি স্কুল একজনও পাশ করেনি। তার কারণ একটাই, কারণ দীর্ঘ 2 দশক সেখানে স্থায়ী নিয়োগ নেই। এইরকম একটা অবস্থা এই bjp সরকার তৈরি করেছে। আপনারা যদি সংসদ ভবনটা ভালো করে লক্ষ্য করেন, দেখবেন সেটা একটা, এই যে আমাদের খ্রিস্টানদের কবরে নিয়ে যাওয়ার আগে কফিনটা যে হয় না, ভালো করে লক্ষ্য করে দেখবেন তো, তরিতা বলছিলেন আমাকে, কফিনের শেপে। অর্থাৎ গণতন্ত্র আগামী দিনে আর থাকবে না। স্বৈরাচারী স্বৈরতন্ত্র, একরকম নির্দেশ, একরকম পোশাক, একরকম ধর্মাচরণের একটা অবকাশ। আপনার ভোট যদি ভুল জায়গায় পড়ে তাহলে কিন্তু সেই পরিস্থিতি তৈরি হচ্ছে। এই ব্যাপারে আমি বেশিক্ষণ বলবো না, বিস্তৃত বলতে পারতাম কিন্তু বলবো না, তার কারণ আমাদের সর্বভারতীয় নেতৃত্ব পার্টির সম্পাদক এখানে উপস্থিত রয়েছেন কমরেড sitaram yechury, তিনি বলবেন, তাকে বলে আবার আরেক জায়গায় যেতে হবে। আমি শুধু একটা কথা বলে আমার বক্তব্য শেষ করবো, আপনারা দয়া করে মনে রাখবেন। একটা গান শুনেছিলাম ছোটবেলায়, রাম কিন্তু কোনো মসজিদ ভাঙেননি, রহিম কিন্তু কোনো মন্দির ভাঙেননি। তাই আমার একটাই কথা, দেখো দিওয়ানো তুমি ये काम ना करो, राम का नाम तुम बदनाम ना करो, রহিম কা নাম তুম বদনাম না করো। ধন্যবাদ আপনাদের। 20 তারিখে লড়াই হবে, লড়াইয়ের পর 1 তারিখ ভোট গণনা, 4 তারিখ আমরা লাল আবির খেলবো, লাল পতাকা উড়াবো ব্যারাকপুর জুড়ে, গোটা ব্যারাকপুর জুড়ে। আর তার সবার আগে লাইনে দাঁড়িয়ে থাকবেন তড়িৎ বরণ পোদ্দার। এই কথা আপনাদের বলে দিয়ে গেলাম। ধন্যবাদ আপনাদের, ভালো হোক, শুভরাত্রি।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.